নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব class four এর থার্ড ইউনিট টেস্ট, অর্থাৎ তোমাদের ফাইনাল এক্সাম দু হাজার পঁচিশের Ray Martin question ব্যাংকের পরিবেশের দশম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আগেই তোমাদের প্রথম থেকে নবম স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। দশম স্কুলটির নাম হলো মহারানী ইন্দিরা দেবী বালিকা বিদ্যালয় উচ্চ মাধ্যমিক। একের প্রশ্নটি আছে, নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। কয়ের প্রশ্নটি আছে, আদিম মানুষ প্রথম কি দিয়ে হাতিয়ার বানিয়েছিল? মানুষ এবড়ো খেবড়ো ও ভোঁতা পাথর দিয়ে প্রথম হাতিয়ার বানিয়েছিল। ক্ষয়ের প্রশ্নটি আছে, মানুষ প্রকৃতিতে প্রথম কোন ধাতু খুঁজে পেয়েছিল? তামা খুঁজে পেয়েছিল। প্রথমে মানুষ কি দিয়ে চাকা বানিয়েছিল? প্রথমে মানুষ কাঠ দিয়ে চাকা বানিয়েছিল। দুটি সামাজিক পশুর নাম লেখো। শিম্পাঞ্জি ও হাতি। দুটি বিষধর সাপের নাম লেখো। গোখরো, কালাচ। থানকুনি পাতা কোন অসুখ সারাতে উপকারী? থানকুনি পাতা আমাশয় ও পেটের রোগ সারাতে উপকারী। আমাশয় ও পেটের রোগ। ছয়ের প্রশ্নটি বলেছে, কুটির শিল্প কাকে বলে? কুটির অর্থাৎ বাড়ির মধ্যে কম জায়গায় কম যন্ত্রপাতি ও লোকজনের সাহায্যে জিনিসপত্র তৈরি করাকে কুটির শিল্প বলে, যেমন তাঁত শিল্প। কারা ডোকরার কাজ করে? মালাহাররা ডোকরার কাজ করে। মালাহাররা। কোথাকার পৌষ মেলা বিখ্যাত? শান্তিনিকেতনের। শান্তি নিকেতনের। আনুমানিক কবে মানুষ চাষ করতে শিখেছিল? আনুমানিক আজ থেকে প্রায় নয় দশ হাজার বছর আগে মানুষ চাষ করতে শিখেছিল। দুইয়ের প্রশ্নটি আছে, সঠিক উত্তরটি নিচে টিক চিহ্ন দাও।
কয়েকটি পরিবার একসঙ্গে মিশে সভা না সমাজ হয়? সমাজ হয়। পিতলের তৈরি জিনিসকে ঢেপ্পো না ডোকরা বলে? ডোকরা বলে। সোনার উপর কাজ করেন শ্যাকরা না কামার? শ্যাকরা। কৃষ্ণনগর কাঁসা না মাটির পুতুলের জন্য বিখ্যাত? মাটির পুতুলের জন্য বিখ্যাত। জৈব না রাসায়নিক সার ব্যবহারে মাটি ভালো হয়? জৈব সার। শহরে না গ্রামের বায়ু কম দূষিত হয়? গ্রামের। বিষ্ণয়রা মেনে চলতেন উনতিরিশটি না উনচল্লিশটি উপদেশ? উনতিরিশটি উপদেশ। কারোর স্মৃতিতে তৈরি স্থাপত্যকে বলে ভাস্কর্য না সৌধ? সৌধ। প্রশ্নটি বলেছে নিচের বাক্যগুলি ঠিক অথবা ভুল লেখো। আদিম যুগে মানুষ পাথর দিয়ে লাঠি বানাতো। ভুল। একটি দাহ্য বস্তু হলো কাঠ। ঠিক। জৈব আবর্জনা মাটিতে মেশে না। ভুল। রক্ত কমে গেলে কুলেখাড়ার রস দেওয়া উচিত। ঠিক। দার্জিলিং এর চা জগৎ বিখ্যাত। ঠিক। সিমেন্ট কারখানা একটি কুটির শিল্প না? ভুল। চারের প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো। মালদা জেলার ড্যাশ পালা বিখ্যাত, গম্ভীরা পালা বিখ্যাত। মেঘালয়ের শিলং এ আছে পবিত্র ড্যাশ বনভূমি, মফলং বনভূমি। পুরুলিয়া জেলার ড্যাশ নাচ বিখ্যাত, ছৌ নাচ বিখ্যাত। ড্যাশ হলো একটি তন্তু জাতীয় ফসল, পাট। মধু ও মোম ড্যাশ থেকে পাওয়া যায়, মৌচাক থেকে। পুকুরের জলে কাপড় কাচলে ড্যাশ হয়, পরিষ্কার হয়। তাজমহল ড্যাশ তে অবস্থিত, আগ্রাতে অবস্থিত। পোড়ামাটি শিল্প কলাকে ড্যাশ বলে, টেরাকোটা বলে। পাঁচের প্রশ্নটি বলেছি পশ্চিমবঙ্গের কোন জেলার কোন জায়গার কোন মিষ্টি বিখ্যাত তা লেখো। সরভাজা, কৃষ্ণনগর জায়গার নাম, কৃষ্ণনগর, জেলা নদিয়া। ল্যাংচা শক্তিগড়, জেলা পূর্ব বর্ধমান। নতুন গুড়ের মোয়া জয়নগর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
স্পঞ্জ রসগোল্লা কলকাতা, জেলা কলকাতা। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তারপরে আছে মিহিদানা, জায়গার নাম বর্ধমান, জেলার নাম পূর্ব বর্ধমান। প্যারা তারাপীঠ, জেলা বীরভূম। রসগোল্লা কলকাতা, জেলা কলকাতা। মনোহরা জনাই, জেলা হুগলি। সীতাভোগ বর্ধমান, জেলা পূর্ব বর্ধমান। সরপুরিয়া কৃষ্ণনগর, জেলা নদিয়া। ছয় প্রশ্নটি আছে, কোনটি কি জাতীয় ফসল তা দুটি করে নাম লেখো। দানা শস্য ভুট্টা, ধান। ডাল শস্য মুসুর ডাল, মটর ডাল। তন্তু পাট ও তুলো। ফল আম, আনারস। পানীয় চা, কফি। আর সবজি আলু, টমেটো, কোনো সবজি লিখতে পারবে। সাতের প্রশ্নটি আছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি পাঁচটি লিখে দেখাচ্ছি। কয়ের প্রশ্নটি আছে, লালন ফকির কে ছিলেন? কোন কোন মাসে ভাদু পুজো ও টুসু পরব হয়? মাঝিরা নৌকা চালানোর সময় যে গান করে তাকে কি গান বলে? তিনটি প্রশ্ন আছে, দেখো তিনটি প্রশ্নের উত্তর কিন্তু আলাদা আলাদা ভাবে দিতে হবে। লালন ফকির হলেন বাংলার এক মহান সাধক বাউল। তাঁর কাছে আল্লাহ, ঈশ্বর, রাম, রহিম সকলেই সমান। মানুষের মধ্যে ভেদাভেদ দূর করাই ছিল তাঁর বাউল গানের মূল উদ্দেশ্য। ভাদ্র মাসে ভাদু পুজো হয় ও পৌষ মাসে টুসু পরব হয়। মাঝিরা নৌকা চালানোর সময় যে গান করে তাকে সারি গান বলে। এইভাবে কিন্তু তোমাদের পাট পাট করে প্রশ্নের অ্যান্সার গুলো দিতে হবে।
ক্ষয়ের প্রশ্নটি আছে, দূষণ কাকে বলে? কি কি উপায়ে জল দূষণ হয়? মাটি দূষণের দুটি প্রতিকার লেখো। দেখো এটাও কিন্তু তিনটি প্রশ্ন আছে। দূষণ কাকে বলে? ক্ষতিকারক পদার্থ মিশে মাটি, জল, বায়ু ইত্যাদি প্রাকৃতিক পদার্থের গুণাগুণ নষ্ট হওয়াকে দূষণ বলে। সেকেন্ড প্রশ্নের উত্তরটা, জল দূষণ হওয়ার কারণ। কলকারখানার বর্জ্য পদার্থ খাল বা নদীর জলে মিশে জল দূষিত হয়। দুই, জলে পুজোর ফুল পাতা, শোলা প্রতিমা এসব ফেলার জন্য দূষিত হয়। তিন, চাষের জমিতে দেওয়া সার কীটনাশক জলে ধুয়ে জলাশয়ে পড়ে, ফলে জল দূষিত হয়। চার, মাছ চাষ করার জন্য রাসায়নিক পদার্থ জলে দিয়ে জল দূষিত হয়। এছাড়া বাসন মাজা, কাপড় কাচা, গবাদি পশু স্নান করালেও জল দূষিত হয়। মাটি দূষণে দুটি প্রতিকার লেখো। এক, পলিথিন, প্লাস্টিক, কাচের টুকরো এগুলো যাতে মাটির সঙ্গে না মেশে সেদিকে খেয়াল রাখতে হবে। দুই, যতটা সম্ভব রাসায়নিক ও কীটনাশক কম ব্যবহার করে জৈব সার ব্যবহার করতে হবে। গয়ের প্রশ্নটি আছে, আড়াবাড়ি জঙ্গল কে বাঁচিয়ে তুলেছিলেন? মেঘালয়ের বাসিন্দা কারা? মফলং বনভূমিতে কি গাছ পাওয়া যায়? আড়াবাড়ি জঙ্গল অজিত কুমার ব্যানার্জি বাঁচিয়ে তুলেছিলেন। মেঘালয়ের বাসিন্দারা খাসিয়া ও জয়ন্তিয়ারা। মফলং বনভূমিতে কুর্জি গাছ পাওয়া যায়। কোনারকের সূর্য মন্দিরে কয়টি চাকা আছে? স্থাপত্য কাকে বলে? কি কি কারণে স্থাপত্য ও ভাস্কর্যের ক্ষতি হয়? কোনারকের সূর্য মন্দিরে চব্বিশটি চাকা আছে। স্থাপত্য কাকে বলে? পুরোনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা প্রভৃতিকে স্থাপত্য বলে। কি কি কারণে স্থাপত্য ভাস্কর্যের ক্ষতি হয়? ভূমিকম্প, বন্যা, ঝড় বৃষ্টিতে স্থাপত্য ও ভাস্কর্য শিল্পের ক্ষতি হয়। এছাড়া পানির পিক ফেলে ও ভাস্কর্যের গায়ে আঁচড় কেটে ক্ষতি হয়। পর প্রশ্নটি আছে, লেপচা মিউজিয়াম কোথায় অবস্থিত? লেপচা মিউজিয়াম কালিম্পং এ অবস্থিত। জামা মসজিদ কে বানিয়েছিলেন? শাহজাহান, সম্রাট শাহজাহান। জামা মসজিদ বানিয়েছিলেন সম্রাট শাহজাহান। আমাদের দেশের দুজন স্বাধীনতা সংগ্রামীর নাম আমি লিখব মহাত্মা গান্ধী ও সুভাষচন্দ্র বসু। তাহলে তোমরা অন্য দুজন স্বাধীনতা সংগ্রামীর নামও লিখতে পারো। আজকের ক্লাসটি তাহলে আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।